তো দেখো এই বৃষ্টির মধ্যে দেখো বাবুর জন্য এই যে কেক নিতে চলে এসেছি। এই যে
দুটোই খুলে যাবে।
না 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 না, ওইটাই দেখো,
তোমরা কেউ বলেনি যে গড ব্লেস you, সে একা একা বলছে।
ঠিক আছে, চলবে চলবে।
গুড মর্নিং সকলকে, অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে দেখো সকালবেলা বৃষ্টি ভিজে দিনটা শুরু করলাম। তো আজকে সকাল সকাল চলে এসেছিলাম এই যে রেনকোট পরে বাবুর এখন জন্মদিনের কেক কিনতে। তো এর আগেও যদি ওই দোকানে এসেছিলাম, কিন্তু আজকে এসে দেখলাম যে একদম পুরো দোকান পুরো খুব সুন্দরভাবে স্ন্যাক্স আর তেমনি কেকে পুরো ভরপুর রয়েছে। তো কোনটা নেবো এটাই ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক একটা কেক কিনে নিয়ে এই যে আসতে গিয়ে কি বিড়ম্বনা দেখ, পুরো রাস্তা পুরো জলজলময় একদম পুরো, এখান থেকে মানে বাইকের পুরো মানে অর্ধেক জল ডুবে যাচ্ছিলো। তো এখানে অনেকে ফিরে চলে যাচ্ছিলো, তো আমিও ওরকম আবার সাইড দিয়ে ঘুরে চলে এসেছিলাম। আর এবারে দেখো বাবুর নিচ থেকে অলরেডি আওয়াজ পেয়ে গেছে, আর এই দেখো
কে কি হলো?
উন্মাদনা, দেখো আনন্দের উন্মাদনা, পাগল হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ চল, ভাত খাওয়া কমপ্লিট?
বলতে যে আমাকে প্লেটে করে ভাত দাও, ফুল দিয়ে সাজিয়ে দাও, হ্যাঁ বাটি সাজিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া, কে আগে কে এই ভেঙে যাবে, সব ভেঙে যাবে, যা যা। উফ উফ, কিরম আনন্দটা দেখ শুধু, কিরকম। উফ উফ, আরে মা বলছিল, মা বলছিল করবো নি, মা বলছিল,
আনন্দে আটখানা ঘর ভর্তি জামা কাপড়, 5 কেক,
মা বলছিল, আরে রে ব্যাস 5 শেষ করে দিয়েছি, ব্যাস শেষ করে
5। বাবা
শেষ করে দিয়েছি, যা।
বাবা কি সুন্দর তিহানের কেকটা।
এখন নাকি খাবে?
এখন নয়,
ছি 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 ছি। পরে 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 হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, চলো।
তো তোমরা তো দেখলে দুপুরবেলা কি অবস্থা করছে বাবু। আর তারপরে দেখো বিকাল হতে না হতে আমার এই যে বন্ধু, মানে যিনি বলতে পারো সমস্ত দায়িত্ব নিয়ে মানে <laughs> আমাদের এই কাজটাকে
আর নাম হবে কার নাম
এই ওই
উদ্ধার করেছে, এই যে তারা এসে হাজির।
আমাদের দিদির মতো করে গালে দিচ্ছে।
আর এই যে অনেকটা কাজও এগিয়েও গেছে, এদিকে আমাদের চানার তরকারি, এদিকে পায়েস অলরেডি বসে গিয়েছিল, আর সঙ্গে ওদিকে ওরা দুজনে মানে ময়দা ফয়দা মেখে পুরো রেডি একদম, মানে পুরো আমাকে তো এদিকে আসতেই হয়নি এমন অবস্থা করেছে ওরা দুজনে এসে।
জানি না,
এবং সবাই ব্যস্ত হয়ে গেছে, দিদি ছিল, মা ছিল, প্রত্যেকেই মানে মানে হাতাহাতি তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিচ্ছে।
চাউমিন আর মাঞ্চুরিয়ান নিতে এসছে এখন ছোটো ছোটো বাচ্চাদের জন্য।
ওরা একটা টার্গেট নিয়ে এসেছে যে 7টার মধ্যে আমি পুরো রেডি করে দেবো।
এই
আর তারপরে এখন তো সন্ধ্যাবেলা দেখো আমি চলে এসেছিলাম ভাগনাকে নিয়ে।
আর দিদি বলা হয়নি তোমাদেরকে, দিদি, ভাগনা, বাবা মা যদি সবে কালকে এসে পৌঁছেছে এখানে। তো অনেক দিন ধরে আসবে আসবে করছিল কিন্তু আসতে পারেনি।
এই যে বিনা ঝাল দিয়ে বানিয়ে দিচ্ছে ওকে।
যাই হোক, রীতিমতো ওদেরকে আনতে পেরেছি। আর এই যে আমি স্পেশালি বাচ্চাদের জন্য মানে ঝাল কম দিয়ে একদম পুরো এই যে চাউমিন নিয়ে নিলাম, সঙ্গে মাঞ্চুরিয়ান নিয়ে নিলাম। তো এদিকে এসে দেখছি দেখো আরও পুরো জমে গেছে। এদিকে আমার আরও সব যারা বন্ধুরা এসেছিলো তারা এসে অলরেডি সাজানোর দায়িত্ব নিয়ে নিয়েছিল।
এইটা আরেকটু নিলে ভালো হতো, বুঝলে?
মানে একদম পুরো সত্যিকারে যেটা মানে আমরা ভেবেছিলাম যে এবছরে বাবুর জন্মদিন করতে পারবো না, কারণ এত বৃষ্টি চলছে।
ওই যে মাঝখান থেকে হ্যাঁ বুঝতে পারি।
আর আমাদের এমনি তো জানোই তো যে ছোট্ট দুটো রুমের মানে সংসার। তো যাই হোক, তারপরেও ইতিমধ্যে আর একটা পথ আমাদের খুলে গিয়েছিল যে আমি নতুন কোয়ার্টার পেয়েছি। সেই নতুন কোয়ার্টারে এখন কাজ হয়নি বলে আমরা আসিনি, কিন্তু সেই নতুন কোয়ার্টারের ফার্স্ট রুমটা দেখো এমনিতে সব কিছুই ভালো রয়েছে। তো একটু সমস্ত কিছু ঝাড়ু পোছা তো লাগানোই ছিল, তো সেখানেই বলি চলো ওখানেই প্রোগ্রামটা করা যাক। তো এই নতুন কোয়ার্টার একদম পুরো আমাদের যে ঘরে এখন আছি তার সামনেই। তো এখানে এসে বেশ ভালোই লাগছে, সবাই সাজানোর কাজে ব্যস্ত হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চারা যে যার সব খেলতে ব্যস্ত। এদিকে যে কেক রাখা হবে তার টেবিলটাও পুরো সাজিয়ে একদম পুরো সব কিছু রেডি করে দিয়েছে। আর এই দেখো কচি কাঁচারা সব এসে পুরো ভর্তি হয়ে গেছে, একদম পুরো মানে জমজমাট। এই জন্যই ভালো লাগছে যে জায়গাটা একটু বড় পাওয়া গেছে এবং সবাই একটু অন্তত হাঁফ ছেড়ে বাঁচছে, নইলে আমাদের এই যে ছোট্ট দুটো রুমে হলে কী যে হতো মানে বলার মতো নয়। তো আমি দেখো সমস্ত বাবুদেরকে ছোটো ছোটো টুপিগুলো পরিয়ে দিলাম। তো খুঁজে খুঁজে যারা বেশি সবথেকে ছোটো ছিল তাদেরকে সব টুপিগুলো পরাচ্ছিলাম। আর এই যে তারপরে এদিকে বাবাকে দিয়ে সূচনা হলো আমাদের কেক কাটার পর্ব। কেক কাটার না, বাবুর জন্মদিনের পর্ব। তো বাবু কে দেখো, বাবুকে হচ্ছে বাবা প্রথমে এই যে আশীর্বাদ করছে ধান দুর্বা দিয়ে। আর সামনেই রয়েছে আমার গোপাল। তো যাই হোক, গোপাল ছাড়া আমাদের কোনো কাজই তো মানে সম্পন্ন হয় না। তো গোপালকেই নিয়ে সর্বত্র জায়গাতেই যাওয়া হয় বা সাক্ষী রেখেই সমস্ত কিছু করা হয়। তো ঠিক আছে, গোপাল যেন সবাইকে ভালো রাখে, সকল ছোট ছোট বাবুদেরকে ভালো রাখে। আর দেখো এদিকে
রিয়ান বের করো, দাদুকে প্রণাম করো পায়ে। না না প্রণাম করো বাবা, প্রণাম করো। বাহ, আমার কেন হচ্ছে না?
তো এরপরে মা যারা মানে সব থেকে বয়স্ক ছিল, বয়োজ্যেষ্ঠ ছিল, তো যাই হোক বাবা মারও ভালো লাগছে যে বাবুর জন্মদিনে এবছরে উপস্থিত হতে পেরেছে। এমনি এর আগেও যদিও কয়েকটা বছর বাবা মা আনতে পেরেছিলাম, কারণ যেহেতু আমাদের এই মাসের শেষেই হচ্ছে এখানে রান্না পুজো হয়, তো রান্না পুজোর জন্য বাবা মার অলরেডি আসে। তো যাই হোক, এবছর একটু তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি, দিদি এসেছিলো বলে। তো যার জন্য জন্মদিনে সবাই এত সুন্দরভাবে আমরা আনন্দ করতে পারছি।
ওদেরও মন হচ্ছে আমাদের কেন পড়াচ্ছেন না।
আর চলো তোমরা দেখতে থাকো আমাদের এই ছোট্ট ভ্লগটা কেমন তোমাদের লাগে, তোমরা অবশ্যই জানিও। আর মাও দেখো সমস্ত বাবুদেরকে কপালে টিক লাগিয়ে দিল চন্দনের। আর তারপরে এই যে বাবুকে একটু মানে যেটা মেন অর্থাৎ সেই জন্মদিনের পায়েস একটু খাইয়ে দিল, আর আরও যারা ছোটো ছোটো বাবু ছিল প্রত্যেককে খাইয়ে দিল।
ভেরি গুড, প্রণাম করে যাও, ঠাম্মিকে প্রণাম করো না, ঝপ ঝপ।
কিন্তু এইখানে হচ্ছে দেখো একটা বিড়ম্বনা ঘটে গেছিলো। এইখানে দেখো বাবু মাকে প্রণাম করতে গিয়ে কানে ওখানে লেগে গিয়েছিলো টেবিলটা।
প্রণাম করতে গিয়ে লেগেছে রে, কানে লেগেছে, জোরে লেগেছে রে,
তো ওখানে যাই হোক, তো তারপরে একটু আমাদের এখানে ব্রেক নিতে হয়ে গেছিলো, কারণ ওখানে ওর মানে কানে ফানে জল টল দিতে একটু দেরি হয়ে গেছিলো।
জোরে লেগেছে, জল দাও তো।
তো তারপরে দিদি, তারপরে আমি, এইভাবে মোটামুটি আমাদের এই পর্ব আরও কিছুক্ষণ চলেছিল।
বাবা করলে মার হয়ে যায়।
তো যাই হোক, অবশেষে বাবুর মায়ের পালায় চলে এসছে এই যে।
এদিকে এদিকে এদিকে। ও দাদা, ওটা দাদা, দাদা করবি না, খুলবি না মাথা থেকে। সবাই ধরো, সবাই ধরো। পুরো দাও, পুরো দাও। এই, পুরো দাও। আরে পুরো না, ক্যান্ডেল।
তো তোমরা তো শুনতেই পেলে, আমরা কেউ গড ব্লেস you বলিনি, তো বাবু নিজেই বলে দিয়েছে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন ওকে অনেক বড় করে, বড় মনের মানুষ করে গড়ে তোলে এবং ওর আগামী দিন যেন খুব ভালোভাবে কাটুক এবং মানুষের মতো মানুষ হয়। সবাই তোমরাও আশীর্বাদ করো, আর আমার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা তো আশীর্বাদ করেছেন, এবং আরও সবাই যারা ওকে দূর থেকে আছো তারাও আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এত বৃষ্টির মধ্যেও যে এত মানুষ মানে এইটুকু সময়ের মধ্যে আসতে পেরেছে, এটুকুই সবথেকে মানে বড় কথা এবং আমাদের ভালো লাগছে। আমরা তো মাঝে ভেবেছিলাম যে কেউ বোধহয় আসতে পারবে না, এত বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, গোপালের কৃপায় মোটামুটি সবাই এসেছিলো এবং কোনো কিছু একটা আয়োজন করলে সবাই যদি না আসে খুব খারাপ লাগে যদিও। তো যাই হোক, আমরা সেটাতে মানে ভাগ্যবান যে সবাই এসেছিলো। তো চলো, আমাদের মোটামুটি কেক পর্ব হয়ে যাওয়ার পরে সবাই একটা ফটোশ্যুট করে নিলাম পরিবারবর্গ মিলে। আর তারপরে চলো যেগুলো আমার বন্ধু এই যে সবাইকে কেকটা যেটুকু মানে যতটুকু ছিল প্রত্যেককে একটু একটু করে সবাইকে দিয়ে দিল আগে, আর তারপরে আবার খাওয়ানোর পর্ব শুরু হবে। তো চলো, যতটুকু যা আয়োজন করেছি একটু সবাই মিলে শান্তি ভরে একটু খাওয়া যাক।
চাউমিন মাঞ্চুরিয়ান এনেছো?
হ্যাঁ ভগবান,
তা সেটা দাও।
আর তারপরে দেখো এই যে আমাদের অনেক বন্ধুর আবার নাইট ডিউটি ছিল, তো তাড়াতাড়ি করতে হয়েছিল, নইলে এখানে একটা স্ন্যাক্স আইটেম ছিল যেটা আমরা ভেবেছিলাম যে আগে দিয়ে দেবো, তারপরে খাওয়ানোর পর্ব শুরু করবো, কিন্তু সেটা সম্ভব হয়নি।
কোথায় পড়ে গেছি বাবা?
ওই জন্য একসাথেই স্ন্যাক্স প্লাস খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখো আমাদের এই যে জায়গাটা, শুধু সবথেকে মানে বড় কথা হচ্ছে আমাদের নতুন ঘরটাতে এটা আমরা করেছিলাম বলেই এই অনুষ্ঠানটা যতটুকু সম্ভব হয়েছে আরও বেশি মানে ভালো হয়েছিল, এই জন্যই যে মানুষ একটু হাঁপ ছেড়ে বেঁচেছিল, নইলে কী যে হতো এত বৃষ্টির মধ্যে। তো বুঝতেই পারছো এতটুকু মানে বৃষ্টি তো থামছিলই না। এই যে ছোটো ছোটো বাচ্চারা সব খাচ্ছে, অনেকে আবার নাইট ডিউটি আছে বলে সব বাড়ি যাওয়ার চেষ্টা করছে।
পানি পানি।
আর খাওয়া দাওয়ার পর্ব মিটতেই দেখো অনেক বন্ধু তো আগেই চলে গিয়েছিলো নাইট ডিউটি করে, তারপরে দেখো এইসব বন্ধুরা চলে গেল। আর এই যে আরও একটা আমাদের এই যে ছোটো ছোটো পুচকুরা, তারা সব রেডি হচ্ছে, এই যে পেঙ্গুইন হয়ে গেছে সবাই রেনকোট পরে। আর বাইরে দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে অলরেডি।
এই থেকে যা না মাম্মা, মামা থেকে যা, মামা থেকে যা, মামা থেকে যা।
তো যেহেতু মানে অনেকটা রাতও হয়ে গেছে, তো কাউকে আর রাখার মতো পজিশান নেই।
সব এখন পেঙ্গুইন হয়েছে, পেঙ্গুইন।
তো অনেককে বলেছিলাম যে থেকে যাও, যেতে হবে না, কিন্তু প্রত্যেকের সব স্কুল রয়েছে সকালবেলা, ওই জন্যই দেখো সব আমার ছোটো ছোটো পুচকু পুচকুরা দেখো কীভাবে সব যাচ্ছে। তো ঠিক আছে, আজকে আমাদের ছোট্ট ব্লগ এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে কথা, টাটা।